আসসালামু আলাইকুম। এই যে পুকুর দেখতে পাচ্ছেন, পুকুরের এই পাশে এক চাচির বাড়ি। উনি খুবই অসহায় মানুষ। ওনার পাশে আমরা আজকে না জানিয়ে আমরা একটা বাজার করেছি। নিত্য প্রয়োজনীয় যে জিনিসটা লাগে এই বাজারটা করেছি। ওনার কাছে যাব, চলেন ওনার অনুভূতিটা কেমন। আসলে আমরা না জানিয়ে বাজার করেছি, দেখি উনি ওনার অনুভূতিটা কেমন প্রকাশ করে। ঠিক আছে, কথা না বাড়িয়ে চলুন ওনার বাড়িতে যাওয়া যাক। চাচি কি এটা আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি ঘর
চলেন ভিতরে দেখি আমরা।
বাড়ি।
এই ঘরেই আপনি থাকেন?
হ্যাঁ, এই ঘরে আমি থাকি।
আচ্ছা, আপনার চাচা কি বাইসে নাই?
না, মরে গেছে সে কবে,
কতদিন হলো মারা গেছে?
মেলা ও তো আমি কবির পারিনি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যে এই যে আয়ের উৎস, খাবার দাবার, মানে বাজার সদাই, এগুলো কে করে দেয়?
ওই আমি চা চিনতে খাই।
চায় চিনতে?
হয়, চা চিনতে খাই, চা চিনতে খাই।
আচ্ছা আচ্ছা, আপনি কি কোনো সরকারি অনুদান পান?
কি পাবো, ওই যে কালে কালে সবাই কিছু দেয় তাই পাই। ওই দুই চার সেই রোজা মোজা লাগলে দেয় তাই খাই। আর ওই যে শাক মাগ হাবি জাবি তুলে আমি খাই। এই যে এইগুলি করি, সকলেই জানে। ওই চড়াই পাতার টেনে চায়া চিন্তা নিয়ে বাড়ি যাই, একটু গ্রাজে ভাত চা খাই, ও বাড়ি যাই গ্রাজে ভাত চা খাই, খিদে যখন লাগে তখন এই যে এই অবস্থায় চলে, এই যে এরকম করে।
আচ্ছা, এই যে আপনার যে এখন যে বয়স হয়ে গেছে, অসুখ বিসুখ হলে তখন দেখাশোনা করে কে?
হ্যাঁ, ওই তো অসুখ কে করবি তা তো জানি না শোনা, বেটারা কিছুই দেয় না, বেটা একটা বেটা ঢুকলা সেটাই। এই যে এই অবস্থায় চলি। এই যে চোখের সমস্যা, চোখের সমস্যা, চোখ দিয়ে পানি পড়ে, চোখে দেখি না। তোমার মুখ ভালো করে দেখতে পারতেছি না আমি, না চোখে ভালো করে দেখতে পাই না।
আচ্ছা আচ্ছা, মানে চোখে দেখতে পারেন না আর ভালো করে।
পায়ের সমস্যা, মাজার সমস্যা, যে
এই যে আপনি হাঁটা চলাফেরা করেন এক জায়গায় যায়, তখন তো যাইতে কষ্ট হয় না?
হ্যাঁ কষ্ট হয়, কষ্ট হয়। কি করবো ভাই, যাই মানুষের কথা শুনি, কত কথা কয় মানুষ, এরকম করে গাড়ি টাড়ি পারে, তা কই না আমার খিদে লাগছে, গাড়ি ভাত দে, এরকম করে চা চিনতে খাই। কি করবো আর কি করবো?
আচ্ছা, বুঝতে পারছি। আপনার এই যে এখন যে শরীরের অবস্থা, আর আপনি যদি এখন পড়ে থাকেন বা অসুখ বিসুখ হয় তাহলে তো দেখার কেউ নাই।
শরীর অবস্থা খুব খারাপ। না, আমার কেউ দেখার কেউ নাই, দেখার কেউ নাই।
বুঝতে পারছি। সেই ক্ষেত্রে আপনার এই যে চলাফেরাও তো এখন সমস্যা।
সমস্যা, সেই সমস্যা, ব্যথা লাগে, জিলিক পারে, মাজা জিলিক পারে, হামুর দিতে পারি নে, একটু জিনিস ঝাড়ি ঝুড়ি করে পারি নে, এই অবস্থা।
দর্শক আপনারা দেখুন, এই চাচি যে নিচে শয়, আপনার দেখেন নিচে বিছানা পাড়া আছে, ওনার এইখানেই ঠান্ডার মধ্যে উনি থাকে,
এই যে জানি, এই যে শুয়ে থাকি, এই শুয়ে থাকি, শুয়ে থাকি,
আর ওনার নাতি ওই পাশে থাকে।
এই পাশে থাকে। হয় ঘর নাই, এই লাতি বেশি থাকে, আমি এই জিনিস শুয়ে থাকি, এই যে এই জায়গায় শুয়ে থাকি আমি।
আচ্ছা আচ্ছা
ওই হাড়ি ঢুকি বা কিচ্ছু নাই,
আচ্ছা আচ্ছা।
থাকি বা কি
আমরা তো এই যে আমরা একটা আপনার ইয়ে করছি, না জানিয়ে আপনাকে একটা বাজার নিয়ে এসে দিছি।
হ্যাঁ
এই যে বাজার আছে কিছু, রাকিব নিয়ে আসো তো বাজারটা।
এই চায়া চিনতে আমি সব।
এই যে আপনার বাজার, এই যে আপনার এটা ধরেন, আমরা যতটুকু পারছি আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে মাছ, এটা নিচে রাখেন, এটা নিচে রেখে দেন। হ্যাঁ, এই যে মাছ, আপনি আপনার মতো করে রান্না করে এখানে সব দেওয়া আছে, যা যা লাগবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমরা যতটুকু পারছি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করো, হ্যাঁ দোয়া করো তোমার নাকি আমি।
আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ, আমার ঘর ব্যবস্থা করে দিও, আমার
আচ্ছা, আমরা চেষ্টা করব আপনার জন্য করার জন্য।
ওটা ওটা আমার ঘর ব্যবস্থা করে দিও।
আচ্ছা, আমরা চেষ্টা করে দেবো আপনার জন্য। আর আমরা যতটুকু পারছি আমরা দিছি, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম অসহায় মানুষের পাশে আরো দাঁড়াতে পারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দোয়া করো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দোয়া।
ঠিক আছে চাচি, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনি রান্না করেন সুন্দর করে, আপনার মতো করে, আপনার যেভাবে লাগে সেভাবে খাওয়া দাওয়া করেন। হ্যাঁ, ঠিক আছে, তো ভালো থাকেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করো।
হ্যাঁ, আসি, দোয়া করেন আমাদের জন্য।
তোমরা বাইরে থাকো,
হ্যাঁ
তোমরা বাইরে থাকো, তোমরা আল্লাহ তোমার হাত দারাজ করে।
হ্যাঁ, দোয়া করেন আমাদের জন্য।
হ্যাঁ
ঠিক আছে চাচি, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো। আলাইকুম সালাম।